নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে সিরিঞ্জ পিঠা। এই সিরিঞ্জ পিঠাটা খুব কম সময়ে ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করা যায় আজকে আমি এই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে দুইশো গ্রামের মতো চালের গুঁড়ো নিলাম। তবে চালের গুঁড়োটা কিন্তু চেলে নিতে হবে, আর এ চালনি দিয়ে চেলে নিলে হবে না, একটা পাতলা সুতি কাপড় বা জর্জেট কাপড় দিয়ে চেলে নিতে হবে। এই সিরিজ পিঠাটা মূলত সিদ্ধ চাল দিয়েই সবসময় তৈরি করা হয়। সিদ্ধ চালটা ভিজিয়ে রেখে শিলপাট্টায় ভালোভাবে পেস্ট তৈরি করে এই সিরিজ পিঠাটা কিন্তু তৈরি করা হয়। আজকে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে কম সময়ে ঝামেলা ছাড়া পিঠাটা তৈরি করে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, আর চেলে নিলে পিঠাগুলো খুব সুন্দর হবে। চেলে নেওয়া হয়ে গেছে, অবশিষ্ট অংশগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। আর চালের গুঁড়োটা একবারে কিন্তু ফ্রেশ একটা চালের গুঁড়ো পেয়েছি, দেখতে পারছেন। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে জল দিয়ে দিতে হবে, তবে নর্মাল জলটা দেওয়া যাবে না, এখানে কিন্তু হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। আর এটা কিন্তু ডো তৈরি করে নিতে হবে, তবে ডোটা কিন্তু শক্ত হবে না, একটু নরম হবে। আর এরকম ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু তৈরি করতে গেলে হাত লাগাতে হবে অবশ্যই, হাত দিয়ে খুব ভালোভাবে মথে মথে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর আমি যেহেতু এখানে গরম জলটা ব্যবহার করলাম, এখনও কিন্তু অনেক গরম আছে, হালকাভাবে কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে মথে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথে মথে তৈরি করে নিলাম। একবারে কিন্তু সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি কিছুটা ডো একটু আলাদা করে নেব আর এগুলোতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
ডোগুলো আমি রেডি করে নিলাম, দুইটা ফুড কালার দিয়েছি আর একটা সাদায় রেখেছি। এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে আমি প্লাস্টিকটা ব্যবহার করব। আপনাদের কলার পাতার ব্যবস্থা থাকলে কলার পাতায় কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর একটা সিরিঞ্জ নিয়েছি, সিরিঞ্জের সাহায্যে কিন্তু আমি ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি সিরিঞ্জ থাকে তাহলে কিন্তু খুব সহজেই এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর যদি না থাকে এরপরেও কিন্তু কোনো সমস্যা নেই, নর্মাল যে প্লাস্টিকের ব্যাগগুলো আছে সেগুলো দিয়েও খুব সুন্দর মতো এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। তবে আমি প্লাস্টিক দিয়েও কিন্তু তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। অনেকেই বলে যে সিরিঞ্জ দিয়ে পিঠা তৈরি করলে নাকি হাত ব্যথা হয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল কথা। ভালোভাবে যদি ডোটা তৈরি করা হয় তাহলে কিন্তু সিরিঞ্জে এভাবে ডিজাইনগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। খুব ইজিভাবে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা যাবে। আমি একটা পিঠা তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার নর্মাল একটা প্লাস্টিকের ব্যাগে ডোটা আমি ভরিয়ে নিয়েছি। এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, ঘরে যদি সিরিঞ্জ না থাকে সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এভাবে ডিজাইনগুলো সহজেই তৈরি করে নিতে পারবেন। তবে প্লাস্টিকের ব্যাগটা যেন একটু মোটা হয় তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আর সহজেই দেখতেই পারলেন আমি পিঠাটা কিন্তু তৈরি করে নিলাম। এখন ভাপ দিয়ে নিতে হবে। আর একইভাবে কিন্তু আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এগুলো একে একে ভাপ দিয়ে নিব। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে।
পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এবার প্লাস্টিক থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলোকে ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু শুকাতেও কোনো সময় লাগবে না, কম সময়ে শুকিয়ে নিতে পারবেন। তবে রোদ্রে শুকালে কিন্তু বেশি ভালো হবে। সবগুলো পিঠাই একবার দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু আমি রোদ্রে শুকিয়ে নেব। রোদ্রে শুকার পরেই আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন আমি কিন্তু রোদ্রেও শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তবে মাঝে মাঝে একটু রোদ্রে দিলে পিঠাগুলো খুব ভালো থাকবে। এবার চলুন কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজানো হয়ে যায়। তেলে দেবেন আর তুলে নেবেন। পিঠাগুলোকে ভেজে নেওয়ার পরে আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু একটু চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে দিলে খেতে ভালো লাগবে। আমি একে একে চারটা পিঠা ভেজে নিলাম। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এবার আমি পিঠাগুলোর উপরে একটু চিনির শিরা দিয়ে দিলাম, তাহলে পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।